Friends and welcome back to my channel Rita'svlog. তো আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা মোটামুটি ভালোই আছি। আজকে সুন্দর রোদ বেরিয়েছে। কালকে দুপুর থেকে এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, বাবা কি আর বলা যায়। কালকে গেছিলাম রিসেপশনে, তো সেটা তোমাদের পরে দেখাবো। তো আজকে হচ্ছে কি বার, আজকে কি বার কি জানি না, ভুলে গেছি। তো এখন 9:30 মতো বাজতেছিল। এখন আপাতত রূপক বাড়িতে আছে, খেয়ে পরে ডিউটিতে যাবে। তো এই দেখো বাড়ির অবস্থা, রুমের অবস্থা, এখনো কিছু গোটানো হয়নি, কিছু না, সব কিছু পড়ে আছে। শুধু চা খাওয়া হয়েছে, সকালে জল টল ধরা হয়েছে। আর এত ঠান্ডা, আর মেঘটা তুলেছে বলে ঠান্ডাটা আরো বেশি লাগছে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ব্লগে দেখিয়ে নিই, বিয়ে বাড়ির তো শেষ হয়ে গেছে। দেখো বিয়ের দিনের শাড়ি, এটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি, আর রিসেপশনের যে শাড়িটা পরে গেছিলাম সেটা তোমরা পরে দেখতে পাবে। তো সব এগুলো এইভাবে পড়ে আছে, সেগুলো গুছাবো এখন, করবো। আগে রান্নাটা করবো, কারণ রূপক গেছে চিকেন আনতে, বলছে চিকেন খাবো আজকে। তো চিকেন আনতে গেছে, সে সবগুলো এখন করবো, তারপরে এগুলো গোছাবো। তো চলো সাথে থাকো, পাশে থাকো। আর দেখো রিসেপশন বাড়িতে যাবো না যাবো না করে এত বৃষ্টি হচ্ছিল, মানে ওরা দুপুরবেলায় বলতে এসেছিলো যে যাবে তোমরা সবাই। তো ভাবছিলাম যাবো কি না যাবো, রূপক বললো যাও, ও ডিউটিতে ছিল, বললাম না তোমাকে ছাড়া কি যাওয়া হয়। তো তারপরে বৃষ্টি এমন শুরু হলো, তারপর যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। তারপর হঠাৎ করে রূপক বলে 20 মিনিটের মধ্যে রেডি হও, আমরা যাচ্ছি। ব্যাস এই যে বলেছে, তারপর বললো হ্যাঁ ঠিক আছে যাচ্ছি, 20 মিনিটের মধ্যে কি আর এরিয়াতে রেডি হওয়া যায়। সেই সব নিয়ে অনেক ঝামেলা গেছে গেছে, সেটা তোমাদের পরে বলছি, পরে শোনাবো কীভাবে গেলাম না গেলাম। বাস গেছিলাম রিসেপশন পার্টিতে, তো সেখানে কি কি কাণ্ড ঘটিয়েছে, কি কি হয়েছে যাওয়ার সময়, সেগুলো তোমাদের আবার পরে শোনাচ্ছি। তো চলো এখন আমি ব্লগটা শুরু করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর এখন আমি আগে রান্নাটা ইয়ে করবো। তো চলো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এমনিতে সমস্ত কাজগুলো সব গুছাগুছি হয়ে গেছে। আর এখানে কিছু সবজি আছে, সেদিকে চিকেন আনতে গেছে, এখন এগুলো কেটে রাখবো, তারপরে আর কি রান্না করবো, চিকেন রান্না করবো, ব্যাস এইগুলো দিয়ে আজকে রান্না করবো। ওয়েদারটা দারুণ, কি সুন্দর রোদ বেরিয়েছে। কালকে এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, আর আজকে এত সুন্দর রোদ বেরিয়েছে, চারিপাশটা খুব সুন্দর লাগছে, কিন্তু ঠান্ডাটা একটু বেশি লাগছে। চিকেন এনেছি, চিকেন রান্না হবে। আলু নুন হলুদ দিয়ে ভালোভাবে লাল করে ভাজা হয়েছে। আর এখানে আমার মশলাটাও রেডি করা হয়ে গেছে। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, একটু জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর তেজপাতা দিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিকেনটা, আর আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চিকেনটা আমাকে উপর দিয়ে চলে গেছে, আবার pihuকে নিয়ে কোথায় চলে গেছে। আর এই দেখো এখানে কিছু বাজার করে দিয়ে চলে গেছে, pihuকে নিয়ে বলে যায়নি, আর চলে গেছে।
দেখো আমার গরমা গরম চিকেন কষা রেডি। চিকেন কষা না হচ্ছে মাংসের ঝোল, চিকেনের ঝোল বানিয়েছি, মুরগির মাংসের ঝোল। দেখো খাচ্ছে,
গরম আছে বলে দিচ্ছি।
রূপক পাক খেতে বসেছে, আর এখানে বদমাশি করছে।
হ্যাঁ, তোর চিকেনটা তুই খা ধর।
আমি খাই, বিয়ে বাড়িতে এরকম করছে, দু হাত দিয়ে ধরে খাবো বিয়ে বাড়িতেও।
হুম, না না,
আবার গায়ে মোছে, বদমাশি করে। আজকে স্নান করাতে হবে তোমাকে, খেয়ে নাও পাপার সাথে একটু গরম ভাত, তারপর স্নান করবে। হ্যাঁ
ভাত তো খাবে।
সেই চিকেনটাই খাবে। রান্না হয়ে গেছে, রূপক খেতে বসে গেছে দেখলে। এখন একটু যাচ্ছি ছাদে, কারণ জামা প্যান্টগুলো অনেকগুলো দিয়েছে, রোদ উঠেছে, একটু না পাল্টে দিলে তাড়াতাড়ি হবে না। আর আমি স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পরে হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, মাথাটাতে দেখা নিয়েছি। তো সুন্দর রোদ বেরিয়েছে দেখো, এগুলো সব উল্টে পাল্টে দেবো। তো যেটা বলছিলাম আর কি, যে আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, এখানে শেষ করে দিচ্ছি। কালকে রাত্রেবেলা যেটা হয়েছিল সেটা তোমরা দেখো। রিসেপশন পার্টিতে গিয়েছিলাম, অনেক ইয়ে করেছি, মানে অনেক ইয়ে করো, গাল শুনে কথা শুনে, যেটা সবসময় আমার সাথে হয়েই থাকে। সবসময় আমি ইয়ে করতে চাই, একটু আগে রেডি হয়ে নেবো, একটু ভালো করে রেডি হয়ে নেবো, কিন্তু আমার সাথে কোনোদিন হয়ে ওঠে না, উল্টাটাই হবে। আর রূপকের কাছে আমি প্রত্যেকবার যখনই যেখানে যাই সেখানেই আমি প্রত্যেকবার ওর সাথে একটু মানে ঝগড়া ঝামেলা এরকম হয়ে যায়। তো কালকে সেটার ব্যতিক্রম হয়নি, সেটাই হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এন্ড করছি, আর তোমরা দেখতে থাকো, কালকে দেখো আর এনজয় করো কালকে রিসেপশন পার্টিটা, ঠিক আছে? ওখানে গেছিলাম, খাওয়া দাওয়া করেছি, ভিডিও ইয়ে করেছি, ফটোশ্যুট করেছি একটু ভাগ্নির সাথে, বোনের সাথে, ব্যাস এইটুকু। তো চলো আজকে টাটা, দেখা তোমরা তাকে দেখতে থাকো, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো দেখতে পাচ্ছ এখন আমরা গাড়ির মধ্যে আছি, রূপক যেখানে কাজ করে সেখান থেকে এই গাড়িটা নিয়ে এসেছে। তো এই দেখো আমি পেছনে বসেছি আর pihu ওর পাপার কাছে আছে। তো এখন বাজে নটার পর আমরা ঘর থেকে বেরিয়েছি, যার কোনো প্ল্যানিং ছিল না। সারাদিন সন্ধ্যে পর্যন্ত বেরিয়েছি, তখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে হচ্ছে। তো একদম ঘরে বসেছিলাম pihu আমি। তো রূপককে বলেছিলাম বাড়ি কি বাড়ির সবাই চলে গেছিলো মানে বিয়ে বাড়িতে। তো রূপককে বললাম যে তুমি একটু তাড়াতাড়ি পারলে বাড়ি চলে আসো, কারণ একা আছে আর ভয় ভয় লাগছিলো একটু, যেহেতু বৃষ্টি হচ্ছিলো। তো ওই জন্য দেখা আর দেখো pihu ওকে দেখো বদমাশি করছে, ও ইয়ে স্টিয়ারিংটা ধরবে, ও যখনই গাড়ি চাপে তখন স্টিয়ারিংটা ধরে ও একটু বদমাশি করতে থাকবে। তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, তো রূপক আমাকে বললো ঠিক আছে আমি চেষ্টা করছি একটু তাড়াতাড়ি আসার ডিউটি থেকে। তো আমি বললাম ঠিক আছে। তো সেই মতো আমি ভাতও রান্না করতে বসাচ্ছিলাম। তো তারপরে রূপক ফোন করে যে তোমার কি যাওয়ার ইচ্ছে আছে ইয়েতে রিসেপশন পার্টিতে? আমি বললাম হ্যাঁ যাওয়ার ইচ্ছে তো ছিল, অনেক ইচ্ছে ছিল, দুপুর থেকে সত্যিই ইচ্ছে ছিল অনেক। তো বলে ঠিক আছে 20 মিনিটের মধ্যে যদি রেডি হতে পারো তো তুমি রেডি হয়ে যাও, এই বলে ফোনটা কেটে দিয়েছে। তো এবার বলো বিয়ে বাড়ির কথা, তবু 20 মিনিটে আমি রেডি হয়েছি, শাড়ি পরেছি, মানে আর রেডি মানে পুরোটা হয়নি। সেটা দেখো ওই দেখতে পাচ্ছ ফুলটা, ওকে বলেছিলাম যে একটু ফুলটা নিয়ে এসে দেবে, সেটা একটু একটা ভালো লাগবে একটু ফুলটা লাগালে, চুলটা যেহেতু চুলটা কোনো ইয়ে করতে পারি না আমি, ভালোভাবে চুল বাঁধতে পারি না।
তো ওই যে দেখতে পাচ্ছ কানেরটা মালাটা, ওটা পুরো আমি গাড়িতে বসে বসে করেছি, মানে এত তাড়াহুড়ো করে বেরিয়েছে। আমি 20 মিনিটের মধ্যে রেডি হবো কি pihuকে রেডি করাবো, pihuকে রেডি করাতে পারিনি, তার জন্য রূপক প্রচুর রেগে গেছিলো, তোমাকে আর যেতে হবে না, সেই যেমন বিয়ের দিন করেছিল তো সেই রকমই। তো তাড়াতাড়ি কোনো রকমভাবে এই দেখো বেরিয়ে পড়েছি। আর আমরা এখন চলে এসেছি 20 মিনিটের মধ্যে হলদিয়া, আর মানে ম্যারেজ হলে ওদের ইয়েটা ছিল রিসেপশন পার্টিটা, তো 20 মিনিটের মধ্যে পৌঁছে গিয়েছি। এখানে বলছিলো যে ওটাও ঠিকই বলছিলো যে ওরা যদি সবাই বসে যায় তো তুমি আর আমি গিয়ে একা ওরকম কি ভালো লাগবে। তো দেখো আমরা এখন পৌঁছে গিয়েছি, তো ওই রকম ঝগড়া ঝামেলা করে এসেছি। তো দেখো এখন আমরা পৌঁছে গিয়েছি। আর উপরের ইয়েতে ছিল ওই ভাগ্নি যে বিয়ে হয়েছে, তো ওখানে বসেছিল। তো আমি আর pihuকে আমি এসেছি, তারপরে ওর সাথে একটু ফটোশ্যুট করবো, পরে দেখতে পাবে। তো এসে পরে এখানে একটু ভিডিও করলাম, দারুণ সাজিয়েছিল আর ওকে খুব ভালো লাগছিল দেখতে। তো এসে পরে এখানে যেহেতু বাড়ি থেকে এরকম মন খারাপ করে বেরিয়েছিলাম, রূপকের সাথে সারা রাস্তা আমি গাড়িতে কথা বলিনি, মানে এত খারাপ লাগছিল, মানে আমি কখনো রেডি হতে পারি না, এটা খারাপ লাগছিল। তারপরে ওকে এসে দেখে এখানে সবাইকে দেখে এসে মনটা একটু ভালো লাগছিল। তো দেখো এখন আমরা বসে আছি এখানে। আমাকে সবাই বলছিল যে যাও টিফিনটা করে নাও, না টিফিন টিফিন কিছু করবো না, 9:30 বাজে, একবারে খেতে বসবো। তো ওই দেখো আমার সোনাটা এখানে বসে আছে, আর যেমন তেমন করে রেডি হয়ে এসেছি গাড়ির মধ্যে, ওইভাবে অর্ধেকটা রেডি হয়েছে, অর্ধেকটা বাড়িতে দিয়ে রেডি হয়েছে, আর ফুলটাও নিজেই দিয়েছি। তো দেখো সবাই বলছিলো এসেছে ঠিক করেছো ভালো করেছো, আর ও ভাগ্নেরও খুব ভালো লেগেছে, বলছে মামি এসেছো তুমি, ভাবলাম আর আসবে না, তো এই জন্য ভালো লাগছিল।
ভয় পাচ্ছ?
আর ভয় পাওয়ার কোনো নেই, দিদি চলে এসেছে বাড়ি থেকে, এবার একটু ইয়ে করো দিদিকে। ওই তো
দিদি।
হ্যাঁ, আমরা উঠে যাই। হ্যাঁ এসে ওর সাথে এলাম গাড়িতে আমরা। না। তো এই দেখো দেখতেই পাচ্ছ মেনু চার্টটা তোমাদের পুরো সামনে রেখে দিয়েছি, বুঝতেই পারছো। এখন খাবার টেবিলে আমরা বসে পড়েছি, তো পুরো খাবারটা তো আর দেখাতে সম্ভব নয় না, তো তার জন্য একটু মেনু চার্টটা রেখে দিলাম। তো একই আইটেম ছিল সব কিছু, মেয়ের বাড়িতে যা ছিল ছেলের বাড়িতে তাই তাই করেছিল পুরো এটাই। তো ম্যারেজ হল যেহেতু, তো জায়গাটা পুরো ফাঁকা ছিল, খুব ভালো লাগছিল যে এরকম আমরা ইয়ে করছে। তো দেখো আমার এখন খেতে বসে পড়েছি, আর একটু মতো ভিডিও করেছি। আর ওই দেখো আমার সোনাটাকে ও একদম দাও দাও ইয়ে করছে, যেমন ভাবে সেদিন বিয়ের দিন করছিল তেমনি সেরকম ভাবেই করছে। ওকে যেটাই দেওয়া হচ্ছে না সেটাই বলছে আমাকে দাও, থালা ভর্তি রেখে দিয়েছে, কোনো একটা কিছু খায়নি, শুধু একটু আলু ভাজা আর একটু চিকেন ছাড়া ও কিছু খায়নি। তারপরে ওই একটু আইসক্রিম খেয়ে তারপরে ও চলে এসেছে। তো চলো।
আমরা এইমাত্র আসছি, এখন পুরো 12টা বাজছে আর এখনো ওদের বাস আসেনি। তো যেমন তেমন করে চলে গেছি, বাস রিটার্ন করা হয়ে গেল। এটা একটু রিসেপশন পার্টিটা, আর কিছু না। তো যাওয়ার ইচ্ছা ছিল অনেক, রূপকের জন্যই হলো। অনেক বকুনি খেয়ে অনেক গাল খেয়ে মুড খারাপ হয়ে গেলাম। আর যেমন তেমন করে যে গাড়ির মধ্যে ফুলটা গাড়িতে লাগিয়েছি, মালাটা গাড়িতে পরেছি, টিপটা গাড়িতে পরেছি, কি আর বলবো, তাড়াহুড়ো করে গেলাম কারণ অনেকটা লেট হচ্ছে, হলদিয়া অতটা যেতে হবে, তো ওই জন্য গেলাম। বাস বেরোলে ভালোই হলো। তো আমরা চলে এসেছি, এখন 12টা বাজে। তো চলো, আর আমরা এসেছি, দাদু এসছে।
দাদু না কোথায় পায়খানা?
দাদু কিচ্ছু করেনি, কিচ্ছু করিনি, এমনি চলে গেছি। তো আমরা চলে এসেছি। আর এখন দেখো বেড টেড এরকম গোছানো হচ্ছে, ঠিক করবো। 12টা বাজে। কি বাবা বাথরুমে গেছে, বাথরুমে গেছে। আর এই যে আমার সোনাটা এসে বলে শুধু পাপা কই পাপা কই, এদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে। তো চলো আজকাল ইয়ে করছেন, আবার কালকে সকালে দেখা হবে। এখন কোনো মতন এখানেই আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।